আমার চোখে দেখা এমনও হতভাগা নারী আছে যারা তাদের স্বামীর কাছ থেকে অবহেলা পেতে পেতে নিজেকে পরকীয়ায় লিপ্ত করে ফেলেছে, কিন্তু তারা মুখে কখনো এটা স্বীকার করে না যে তারা পরকীয়া করে। এটা তাদের কাছে কোনো ব্যাপারই না। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে আমার নতুন আর একটা ভ্লগ ভিডিওতে স্বাগতম। সকাল সকাল মাহজুজার বাবা মুরগিটা নিয়ে এসেছিল, তো আমি ভাবলাম যে আগে মুরগিটা কেটে নেই, তারপরে অন্য কাজ করা যাবে। তো এখানে মুরগিটা আমি প্রথমে একটু পুড়িয়ে নিয়েছি, এতে অনেক গজি পশম থাকে যেগুলো দেখতে ভালো লাগে না, পুড়িয়ে নিলে একেবারে সুন্দর হয়ে যায় আর মুরগিটা খেতেও ভালো লাগে। আর এই মুরগিগুলো কিন্তু প্রচুর শক্ত হয়, কুটতে খুবই কষ্ট হচ্ছিল, তাই বটিটা একটু ধার দিয়ে নিয়েছি। আর মজার ব্যাপারটা হলো, প্রথমে আমি ভেবেছিলাম এটা একটা মোরগ, কিন্তু পরে দেখলাম পেট কাটার পরে দেখি ডিমে ভরা। তো মুরগিটাকে আমি দুই ভাগ করে নিয়েছি, এক ভাগ আজকে রান্না করব আর এক ভাগ ফ্রিজে রেখে দেব। তো রান্না করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে মশলাটা বেটে নিচ্ছি, এখানে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি, এটা আমি ব্লেন্ড করে নেব। আর এখানে হাতের মাখাবো, তাই সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সব কিছু পরিমাণ মতো দিয়ে দিব। তো ভিডিও শুরুতেই যেটা বলছিলাম আর কি, যারা আসলে পরকীয়া প্রেম করে তারা এটা কখনোই অন্যায় মনে করে না, কিন্তু আসলে এটা ঠিক না। তারা তো পারে যে নিজের স্বামীকে নিজের দিকে ঘুরিয়ে আনতে, তারা সেটা না করে অন্যের দিকে ঘুরে যায়। তো এটা করা একেবারেই ঠিক না। আপনি হয়তো লুকোচুরি করে করছেন, আপনার স্বামী হয়তো কিছুই টের পাচ্ছে না, কিন্তু আপনার আল্লাহ তো আপনাকে দেখছে, সেটা কেন ভুলে যাচ্ছেন? আসলে প্রত্যেকটা নারী কিন্তু এক এক ধরনের চারিত্রিক বৈশিষ্ট্যের অধিকারী। এমনও নারী আছে যারা স্বামীর ভালোবাসা না পেয়ে সন্তানদের মুখের দিকে তাকিয়ে সারাটা জীবন পার করে দিচ্ছে। আবার এমনও নারী আছে যারা স্বামী ঘরে রেখে অন্য পুরুষদের সাথে ঘুরে বেড়ায়, আনন্দ ফুর্তি করে।
আছে।
আসলে আপনি কেমন হবেন সেটা আপনার পারিবারিক শিক্ষা, সেটা সমাজের দোষ নয়। তো এখানে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না অলরেডি শেষ হয়ে গেছে। আমি মাংস কষিয়ে নিয়ে তারপরে আলু দিয়ে কষিয়ে নিয়েছি, আর এখানে আমি সবশেষে কিছুটা গরম মশলা দিয়ে দিয়েছি। রান্না কিন্তু একদম কমপ্লিট। তো আমি এখানে খাবার নিয়ে চলে এসেছি। আসলে এই মুরগিগুলা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, দেশি মুরগির মতোই টেস্ট হয়, কিন্তু কুটতে আর কি কষ্ট লাগে। তো আমি এখানে যা যা পছন্দ করি সব কিছুই নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে মুরগির মাথার সেই তাজটা, তো এটা কিন্তু আমি কখনই আগে খাইনি, তো আজকে আমি পুরাটাই নিয়ে নিয়েছি। আর এখানে ডিমগুলো নিয়ে নিলাম। ছোটোবেলায় এই ডিমগুলো খেতে ভীষণ পছন্দ করতাম, অনেক শখ করে খেতাম, কিন্তু এখন কিন্তু অত একটা ভালো লাগে না। তবে আমার মেয়ে যদিও এই ডিম ডুম কিছুই খেতে পছন্দ করে না, ও ডিম চামড়া এসব কিছুই খেতে চায় না, শুধু সলিড যে মাংসগুলো সেগুলো খায়, রানের মাংসও খেতে পারে না। তো এই তো এখানে কিন্তু দুইজনের ভাত নিয়ে নিয়েছি। এতগুলো দেখে আবার আপনারা ভয় পেয়ে যাবেন না। এখানে আমার আর আমার মেয়ের খাবার একসাথে নিয়ে নিয়েছি, দুই মা মেয়ে আমরা সবসময় একসাথেই খাই। তো আজকে কিন্তু ভিডিওতে ছোট বড় দুই একটা কথা বলে ফেলেছি, যদি কারো কাছে খারাপ লেগে থাকে I am sorry, ছোট মনে করে ক্ষমা করে দেবেন। আসলে এটাই কিন্তু সমাজের বাস্তবতা, এটাই আমাদেরকে মেনে নিতে হবে। তো